আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের যে আলিয়া কাট ড্রেসগুলো আছে পার্টি ওয়ার, সেগুলো দেখিয়ে দিব। সো ভিডিওর সাথেই থাকবেন। ভিডিওর শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। গাইস, আজকে আপনাদেরকে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের আলিয়া কাট গাউনগুলো দেখাবো। খুবই চমৎকার নতুন বছরের ডিজাইনে চলে আসছে। সো যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর যারা চলে আসতে চান তারা কিন্তু সরাসরি মার্কেট থেকে এখন নিতে পারবেন এই আলিয়া কাট গাউনগুলো। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের সুতোর কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা। আর হাতাটা দেখাই, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার থাকবে। দেখেন, সম্পূর্ণ গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, প্যানেলে কাজ করা থাকবে, চুড়িদার সেলোয়ার, আর একটা ওড়না থাকবে পার্টি ওয়ার। এই যে হচ্ছে ওড়নাটা দেখেন পার্টি ওয়ার। আর এটার অনেকগুলো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন এই একটা কালার, এগুলো আপনার 6 থেকে 12-13 বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন, মেয়ে বাচ্চাদের জন্য এই আলিয়া কাট গাউনগুলো। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
3500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 3500 করে। সম্পূর্ণ পার্টি ওয়ার এই আলিয়া কাট গাউনগুলো আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের জন্য নতুন বছরের ডিজাইনে বা ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন। অনলি 3500 করে পড়বে এই আলিয়া কাট গাউনগুলো। 6 থেকে 12-13 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, অথবা মার্কেট আসলেও কিন্তু এই আলিয়া কাট গাউনগুলো আপনারা বাচ্চাদের জন্য এখন নিতে পারবেন। 12 থেকে 13, 6 থেকে 12-13 বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে 3500 টাকা। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা এই আলিয়া কাট গাউনগুলো, এগুলোর প্রত্যেকটার কিন্তু কালারগুলো সুন্দর। আপনাদের যার যে কালারগুলো ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। নতুন বছরের ডিজাইনে চলে আসছে। বিশেষ করে এগুলো সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের আপনারা পেয়ে যাচ্ছেন এই আলিয়া কাট গাউনগুলো। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, এটা লাস্ট ওয়ান কালার। সো এগুলোর প্রাইস পড়বে 3500 করে। 6 থেকে 12-13 বছর বাচ্চাদের আপনি নিতে পারবেন অনলাইনে অর্ডার করে অথবা মার্কেটে আসলে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা কালারে আলিয়া কাট গাউন দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে। এটার ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস, আপনারা দেখতেই পাচ্ছেন। বিশেষ করে যারা আপনারা মিরর স্টোরের কাজে পড়তে চান, একটু গর্জিয়াস কাজের, এটা নিতে পারেন। এটা গর্জিয়াস কাজে পাবেন। আর হাতাটার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, পুরো বডিতে ছিটানো কাজ করা। প্যানেলে কিন্তু অনেক সুন্দর স্টোন ওয়ার্কের, মিরর ওয়ার্কের গর্জিয়াস কাজ করা, পার্টি ওয়ার পাচ্ছেন। এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও কাজ করা থাকবে। এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না পাবেন পার্টি ওয়ার। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, গোল্ডেন সুতার। আর একটা চুড়িদার সেলোয়ার পাবেন আপনারা, প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন, এই একটা কালার। আর এগুলো সাইজ কিরকম থাকবে ভাইয়া?
6 থেকে 12-13 বছর বাচ্চাদের।
এগুলো 6 থেকে 12-13 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, মেয়ে বাচ্চাদের জন্য। আপনারা নতুন বছরের কালেকশনে এই আলিয়া কাট গাউনগুলো পেয়ে যাচ্ছেন, অথবা ঈদ কালেকশনে আপনারা এখন নিতে পারেন। এগুলো প্রাইস পড়বে 3500 করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন গ্যারান্টি সহকারে, অথবা মার্কেটে আসলে এখন এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। একেবারে কিন্তু নতুন কালেকশনে চলে আসছে, সেগুলো আপনাদের আজকে দেখাচ্ছি। এগুলো আলিয়া কাট গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। প্রাইসটা পড়বে 3500 করে। এগুলো আপনারা 6 থেকে 12-13 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা আলিয়া কাট গাউন দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক চমৎকার। যারা ব্ল্যাক কালারের মধ্যে পরাতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। বুকের উপর কাজটা সম্পূর্ণ গোল্ডেন সুতার আর স্টোনের কাজ করা থাকবে। হাতার মধ্যে একটু কাজটা থাকবে গর্জিয়াস। এই যে দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা। প্যানেলটা সম্পূর্ণ পার্টি ওয়ার থাকবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। মিডলে কিন্তু খুব সুন্দরভাবে ভারী কাজ করা আছে। আর প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা হলো পেছনে প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আচ্ছা, এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সম্পূর্ণ পার্টি ওয়ার। এই যে দেখেন, অনেক সুন্দর। আর এটার কিন্তু আরো চারটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বিশেষ করে আপনারা যারা 2024 সালে লেটেস্ট মডেলের পার্টি ওয়ার আলিয়া কাট গাউনগুলো চাচ্ছেন বাচ্চাদের জন্য, এই গাউনগুলো আপনি নিতে পারবেন ঈদ কালেকশনে বা নতুন বছরের কালেকশনে। আর আপনারা অ্যাকচুয়ালি মার্কেটে আসলেও এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলো সাইজ থাকবে 6 থেকে 12-13 বছর বাচ্চাদের। আর প্রাইসটা পড়বে 3500 করে। এগুলো প্রাইস পড়বে 3500 করে। 6 থেকে 12-13 বছর বাচ্চাদের আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মার্কেটে আসলে, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সাইজটা থাকবে 6 থেকে 12-13 বছর বাচ্চাদের, প্রাইসটা পড়বে 3500 টাকা। আমি অ্যাড্রেস লিখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এখান থেকে চাইলেও এই ড্রেসগুলো আপনারা পাইকারিতেও নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।